এক জায়গায় একটা ফেসবুকের মিটআপ হচ্ছে, গাদা কন্টেন্ট ক্রিয়েটার জুটে গেছে, সবাই চেয়ারে চেয়ারে বসিছে। তো যে একটু বেশি ভাইরাল একজন দাদা আসিছে, সে একদম এইরকম দাড়ি রেখেছে, এইরকম ডিজাইন করা দাড়ি এদিকে ঝুলছে। আর তাকে দিয়েছে প্রথম শুরু করতে, বক্তৃতা দিতে, যে আপনি একটু শুরুটা করিয়ে দেন। দিয়ে বক্তৃতা রাখছে, বন্ধুগণ, আমরা সকল পরিবার সবাই সবার পাশে থেকে হাতে ধরেই এগিয়ে যাব। হ্যাঁ, সেটা বিভিন্ন রকম ডিজাইন করে কথা বলছে, তখন দাড়িগুলো এরকম এরকম লড়ছে। দিয়ে একজন মহিলা চেয়ারে বসে দেখতে দেখতে কান্নাকাটি শুরু করে দিয়েছে, দমে কাঁদছে। আমি পাশে বসেছিলাম, বলি, ও দিদি, আপনি কাঁদছেন কেন? বলছে, আর বইলো না ভাই, ওই যে বক্তৃতা রাখছে আমার ভাই, ওই যে দাড়িগুলা লড়ছে, উয়ার মতন আমার একটা পাঠা ছাগল ছিল, উয়ারও দুটি দাড়ি ছিল, ওরকম দাড়ি লড়াই লড়াই খাইতো ভাই। তো কালকে রাতে সেই পাঠাটা আমার কোনো রকম ভেবাই ভেবাই মরিয়ে গেছে। তো উয়ার ওই দাড়ি লড়াটা দেখে আমার পাঠাটাকে মনে পড়ে গেছে, সেই লাগেই আমি কাঁদছি গো, সেই লাগেই আমি কাঁদছি।